এক অত্যন্ত ধনী পরিবারের মেয়ে রীতার বিয়ে হয় এক সংস্কারী এবং পুরানো মানসিকতার পরিবারে। কিন্তু রীতা ভীষণই মডার্ন, তাই সে চায় সে যেখানে থাকবে তারাও যেন মডার্ন হয়। তাই রীতা সবসময় চেষ্টা করে তার শাশুড়ি মা কমলা দেবী এবং একমাত্র ননদ বিপাশাকে মডার্ন হিসেবে গড়ে তুলতে। কিন্তু সেই বিষয়টা তার শাশুড়ি মা মোটেই পছন্দ করে না। তবে তার ননদ আবার কিছুতেই বৌদিকে উপেক্ষা করতে পারে না, কারণ বৌদির পোশাক আশাক, চালচলন, খাওয়া দাওয়া, কথাবার্তার ধরন এবং ফটর ফটর করে ইংরেজি বলা সবকিছুই বিপাশার ভীষণই পছন্দ হয়। তাই ধীরে ধীরে বিপাশা তার বৌদির কাছ থেকে সমস্ত কিছু শিখতে শুরু করে। ও বৌদি, তোমার এই জামাটা কি সুন্দর গো! তুমি কি নতুন জামা কিনে আনলে? মা যদি দেখতে পায় তাহলে কিন্তু তোমাকে খুব বকবে, কারণ মা মোটেই এরকম কাটাকুটি পোশাক পছন্দ করে না। তার উপরে এই জামাতে কত দাম লেখা আছে, ওরে বাবারে, 20,000 টাকা! আমার মা যদি জানতে পারে তাহলে কিন্তু তোমার মুন্ডুপাত করে দেবে। তোমার মা জানতে পারলে আমার বয়ে গেছে, কারণ আমার বর আমাকে টাকা খরচা করে জামাটা কিনে দিয়েছে। আর এমনিতেও আমার বাবার কাছে কম টাকা আছে নাকি? আমার বাবা আর আমার বর তোমার মায়ের মতো অত কিপটে নয়। আর তুমি সবসময় মাকে এত ভয় পাও কেন বলো তো? ইস, চুপ চুপ চুপ! একবার যদি মা শুনতে পায় তাহলে তোমার পিঠের ছাল তুলে দেবে, আর তার সাথে আমাকেও বকা দেবে। এমনিতেই আমাকে তোমার সঙ্গে বেশি কথা বলতে বারণ করেছে, কারণ তোমার এসব মডার্ন চিন্তাধারা আমাকে নাকি বিগড়ে দিচ্ছে। তাই জন্য এখন যদি মা দেখে আমি তোমার সঙ্গে এসব বিষয়ে আলোচনা করছি, তাহলে আমার একদিন কি মায়ের একদিন হবে। 22 বছর হয়ে গেল আর এখনো মাকে এরকম ভয় পাও? আমি ভালো করেই বুঝতে পারছি তোমার এই জামাটা পছন্দ হয়েছে, আর তোমারও আমার মতো ছেঁড়া কাটা জামা কাপড় পরতে ইচ্ছা করে। তোমার ফিগারটাও তো খুব সুন্দর, তোমাকে এই জামাটা পরলে আমার থেকেও অনেক ভালো লাগবে। তুমি কি এই জামাটা পরতে চাও? তুমি যদি বলো পরবে তাহলে আমি তোমাকে পরতে দেব। রীতার কথা শুনে বিপাশা কিছুতেই সেই জামাটা পরতে চায় না, কিন্তু রীতা উল্টোপাল্টা পট্টি পরিয়ে তার ননদকে রাজি করিয়ে নেয়। আর সেই বিষয়ে রীতার শাশুড়িমা কমলা দেবী কিছুই জানতে পারে না। সেদিনই সন্ধ্যাবেলা কমলা দেবী তার মেয়ের জন্য সুন্দর একটা শাড়ি কিনে নিয়ে আসে। এই বিপাশা, আজকে সন্ধ্যাবেলা এই শাড়িটা পরে খুব সুন্দর করে তৈরি হয়ে নিবি কেমন? তোর অনেক বড়লোক ছেলের সঙ্গে বিয়ের সম্বন্ধ ঠিক করেছি। তোর যদি ওরকম একটা শ্বশুরবাড়ি হয় তাহলে তুই খুব সুখে থাকবি। এই বলে কমলা দেবী ঘর থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই রীতা তার একমাত্র ননদকে একটা ওয়ান পিস পরিয়ে এবং একেবারে মডার্নদের মতো সাজিয়ে গুছিয়ে তৈরি করে। সেই বিষয়ে কমলা দেবী এখনো পর্যন্ত অবগত থাকে না। সেই সাথে ছেলেপক্ষের সামনে কিভাবে আচার আচরণ করতে হবে রীতা সবকিছুই তার ননদকে শিখিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই ছেলেপক্ষ বাড়িতে এলে কমলা দেবী তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। এমন সময় রীতা বিপাশাকে ঘর থেকে নিয়ে আসে, কিন্তু বিপাশাকে দেখে সবাই একেবারে আকাশ থেকে পড়ে। এ কি, তুমি কি ধরনের পোশাক পরেছ?
এরকম অসভ্যের মতো জামা কাপড় পরে কেউ কখনো ছেলেপক্ষের সামনে আসে? হ্যাঁ তো কি হয়েছে, এখন এসব জামা কাপড় ভীষণ ট্রেন্ডিং, আর কেউ আপনার মতো এরকম গাইয়া ভূত শাড়ি পরে ঘুরে বেড়ায় না। তাছাড়া আপনি কি জানেন এই জামাটার দাম 20,000 টাকা? আমার মডার্ন বৌদি আমাকে এই জামাটা গিফট করেছে, আর আমি কিন্তু বিয়ের পরেও এরকম করেই থাকবো, কারণ I love one piece. বিপাশার কথা শুনে ছেলেপক্ষ প্রচণ্ড পরিমাণে রেগে যায়, তাই তারা তখনই সম্বন্ধ ভেঙে দিয়ে সেখান থেকে চলে যায়। আমি ভালো করেই জানি আমার মেয়ের মাথায় তুমি এসব ছাই গোবর ভরেছ। আজকে তোমার জন্য আমার মেয়ের এত ভালো বিয়ের সম্বন্ধ হাতছাড়া হয়ে গেল। আর বিপাশা, তোর কি একটুও বুদ্ধি নেই? ছেলেপক্ষের সামনে কেউ এরকম অসভ্যের মতো জামা কাপড় পরে আসে? তুই এরকম একটা কাজ করতে পারবি আমি তো ভাবতেই পারিনি। তার উপর তোর মুখে এত বড় বড় কথা। তুই হয়তো ভুলে যাচ্ছিস তোর বৌদি বড়লোক হতে পারে, কিন্তু আমরা অতটা বড়লোক নই, আর তার উপর মডার্নও নই। সুতরাং তুই তোর বৌদির সঙ্গে মিশিস না, তোর বৌদি কিন্তু তোকে পুরোপুরিভাবে বিগড়ে দিচ্ছে। একদম আমাকে ফালতু কথা বলবেন না। আমার ননদ মডার্ন জামা কাপড় পরে ছেলেদের সামনে এসেছে, তাতে কি হয়েছে? আমিও তো এই বাড়িতে মডার্ন জামা কাপড় পরে ঘুরে বেড়াই। কোথায় আপনার ছেলে তো আমাকে কিছু বলে না। সুতরাং এরকম ব্যাকডেটেড চিন্তাধারার পরিবারে বিপাশার বিয়ে না দেওয়াই ভালো। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন বিপাশার শুভ জন্মদিন উপলক্ষে রীতা তার ননদের কাছে গিয়ে বলে, বিপাশা, এই দেখো, তোমার জন্মদিনের দিন আমি তোমার জন্য একটা ডায়মন্ডের নেকলেস এনেছি। তুমি তোমার জন্মদিনের অনুষ্ঠানে, মানে আজকে, এই ডায়মন্ডের নেকলেসটা পরবে, কেমন? কিন্তু বৌদি, এত দামি নেকলেস পরলে মা আমাকে বকবে। এত দামি নেকলেস পরার অভ্যাস আমার নেই বৌদি। আরে এত চাপ নিচ্ছ কেন? কিচ্ছু বলবে না, তোমায় যদি কিছু বলে আমি বুঝে নেব। আর হ্যাঁ, তোমার জন্মদিনের অনুষ্ঠানে শুনেছি নাকি ভালো মন্দ খাবার দাবার হচ্ছে, কিন্তু তার মধ্যে কোনো জলের ব্যবস্থা নেই। এটা কিন্তু ঠিক নয়। কেন বৌদি, আমার জন্মদিনের অনুষ্ঠানে মিনারেল ওয়াটারের ব্যবস্থা করা হয়েছে, আর তুমি বলছো জলের ব্যবস্থা নেই? জলের ব্যবস্থা না থাকলে আত্মীয় স্বজনরা কি খাবে? আরে এই জল সেই জল নয়, এটা হলো রঙিন জল। তোমাকে কানে কানে বলছি, তুমি বুঝতে পারবে। আর ওইটা ছাড়া কিন্তু জন্মদিনের পার্টি হয় না। তোমার বান্ধবীরাও খুব খুশি হবে, কারণ সবাই এখন খুব মডার্ন, তোমার মতো কেউ এতটা পিছিয়ে নেই। এই বলে রীতা যখন বিপাশার কানে মদের কথা বলে, তখন বিপাশা একেবারে ভয়ের চোটে আটকে ওঠে, আর সে কিছুতেই বৌদির কথায় রাজি হতে চায় না। আরে ধ্যাত, তুমি এত চাপ নিচ্ছ কেন? আর তুমি তোমার মাকে এত ভয় পেও না প্লিজ। তোমার মা তোমাকে কি দিয়েছে শুনি? এই তো কদিন আগে তুমি বন্ধুদের সঙ্গে ঘুরতে যাবে বলে মায়ের কাছে 50,000 টাকা চেয়েছিলে, আর তোমার মা তোমাকে টাকাও দেয়নি, ঘুরতে যেতেও দেয়নি। কিন্তু আমি তোমাকে 50,000 টাকা দেব, যাতে তুমি তোমার বন্ধুদের সঙ্গে 3 দিনের জন্য ঘুরতে যেতে পারো। এবার বলো, তুমি রাজি আছো তো?
রীতা এই কথা বললে বিপাশা আর না করতে পারে না, কারণ সত্যি সে তার বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চায়। তাই বিপাশা তার জন্মদিনে মদ খাওয়ার ব্যবস্থা করতে রাজি হয়ে যায়। এভাবেই সে তার বৌদির পাল্লায় পড়ে অনলাইনে বিভিন্ন রকমের মদের অর্ডার দেয়। সন্ধ্যাবেলা একে একে সমস্ত আত্মীয় স্বজন আসতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে বিপাশার বন্ধু বান্ধবরাও এসে উপস্থিত হয়। এমন সময় যখন বিপাশা সবার সামনে কেক কাটবে তখন, কিরে বিপাশা, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? কেকটা কাট। হ্যাঁ মা, কেক কাটবো, কিন্তু একটু ওয়েট করো, বৌদি শ্যাম্পেনের বোতলটা নিয়ে আসুক, তারপর বৌদি সবার সামনে শ্যাম্পেনের বোতল খুলবে আর আমি এদিকে কেক কাটবো, কারণ এরকম শ্যাম্পেন না খুললে বার্থডে সেলিব্রেশন হয় না। আর তারপর আমরা সবাই মিলে গ্লাসে করে শ্যাম্পেন খেয়ে পার্টি করব। বিপাশার মুখে এরকম কথা শুনে সকলের চোখ একেবারেই ছানা বড়া হয়ে যায়, কারণ কেউ বিপাশার মতো সংস্কারী মেয়ের মুখে এরকম কথা শুনবে আশাই করেনি। কিছুক্ষণের মধ্যে রীতা একটা বড় শ্যাম্পেনের বোতল নিয়ে এসে সেটা খুলে দেয়, যা দেখে বিপাশা খুশি হয়ে জন্মদিনের কেক কাটে। আর কিছুক্ষণের মধ্যেই রীতা এবং বিপাশা নিজেদের গ্লাসে ঢেলে শ্যাম্পেন খেতে শুরু করে। সেই সাথে তারা প্রত্যেকের গ্লাসে শ্যাম্পেন ঢেলে দেয়। এরকম অনাসৃষ্টি কাণ্ড দেখে কমলা দেবী মোটেই সহ্য করতে পারে না। এমনকি ধীরে ধীরে সমস্ত আত্মীয় স্বজনরাও সেখান থেকে চলে যায়। তাই রাগের বশে কমলা দেবী মেয়ের হাত থেকে শ্যাম্পেনের গ্লাস ছুঁড়ে ফেলে দেয়। How dare you মা, তুমি এত দামি শ্যাম্পেন ফেলে দিলে? তুমি জানো বৌদি 1 লক্ষ টাকা খরচা করে আমার জন্য স্পেশালি এটা নিয়ে এসেছিল, আর তুমি একেবারেই নষ্ট করে দিলে। অসহ্যকর। তোর শেষ পর্যন্ত বৌদির পাল্লায় পড়ে এতটা অধঃপতন হবে আমি ভাবতে পারিনি। এখনই আমার ছেলেটাকে কাজের সূত্রে বাইরে যেতে হলো। আমি কিভাবে আমার পরিবারকে সামলাবো কিছুই বুঝতে পারছি না। আমার ছেলে বিয়ে করে খাল কেটে কুমির ডেকে নিয়ে এসেছে। সেদিনের পর থেকে বিপাশা যেন বৌদির পাল্লায় পড়ে আরো উচ্ছৃঙ্খল হয়ে যেতে শুরু করে, কারণ সে রীতার কাছ থেকে টাকার যোগান পেয়ে যায়। আর ধীরে ধীরে সে অত্যাধিক মডার্ন হয়ে ওঠে। সে বৌদির সঙ্গে সবসময় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে, শপিং করে, এমনকি রাত্রিবেলা ডিস্কোতে গিয়ে নাচানাচি করে আর মধ্যরাতে ড্রিঙ্ক করে বাড়িতে ফিরে আসে। যা দেখে ধীরে ধীরে কমলা দেবী খুবই অসুস্থ হয়ে পড়ে। এমনকি এখন পাড়া প্রতিবেশী প্রত্যেকেই বিপাশাকে নিয়ে নানান রকম কথা বলতে শুরু করে দেয়। এমনই একদিন, কিরে কমলা, মেয়েটাকে ঠিকমতো মানুষ করতে পারিসনি? তোর পরিবার কত ভালো, তোর ছেলেটাও কত সংস্কারী, কিন্তু বউটা একেবারে ছন্ন ছাড়া, আর তার সাথে তোর মেয়েটাও বৌদির পাল্লায় পড়ে একেবারে বিগড়ে গেছে। চুপ কর, একদম আমার পরিবারের নামে খারাপ কথা বলবি না। আর বলিস না, তোর পরিবার না ছাই। সেদিনকে রাত্রিবেলা তোর বৌমা আর মেয়ে দুটোর সময় বাড়ি ফিরেছে, আর নেশা করে রাস্তা দিয়ে গান গাইতে গাইতে আসছিল। ছি, আমরা তো ঘুমাতে পর্যন্ত পারছিলাম না। কোনো ভদ্রবাড়ির মেয়ে আর বউ কখনো এরকম হয় না। আমার মনে হয় না তোর মেয়ের আর বিয়ে হবে। এমন কথা শুনে কমলা দেবীর চোখে জল চলে আসে, কিন্তু সে চাইলেও তার মেয়ে কিংবা বৌমাকে শুধরাতে পারে না।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন বিপাশা তার বন্ধু বান্ধবদের সঙ্গে বিদেশে ঘুরতে যাবে বলে ব্যাগ গুছিয়ে তৈরি হয়ে নেয়, কিন্তু কমলা দেবী কিছুতেই রাজি হতে চায় না। তোমার মায়ের কথায় তুমি মন খারাপ করো না বিপাশা, এই নাও 1 লক্ষ টাকা নাও, এটা পকেটে রাখো, বিদেশে গিয়ে টাকার দরকার হবে। আর হ্যাঁ, তোমাকে যে ছোট ছোট জামা কাপড়গুলো পরতে বলেছিলাম ওগুলোই পরবে, কেমন? আর সোশ্যাল মিডিয়াতে ফটো পোস্ট করবে, আমি সব দেখবো। Thank you বৌদি, you are very nice and great. তুমি একেবারে আমাকে চেঞ্জ করে মডার্ন বানিয়ে দিয়েছো। আমি কি থেকে কি হয়ে গেলাম। মাকে কে পাত্তা দেবে বলো তো? আমি তো পাত্তা দেবই না। এই বলে বিপাশা পিঠে ব্যাগ ঝুলিয়ে ক্যাব বুক করে ঘুরতে যাবে বলে এয়ারপোর্টে গিয়ে পৌঁছায়। কিছুক্ষণের মধ্যে সেখানে বিপাশার বন্ধু বান্ধবীরাও চলে আসে, কিন্তু দুঃখের বিষয়, যখন তারা প্লেনে ওঠার জন্য চেকিং করবে তখন বিপাশা বিপদে পড়ে, কারণ বিপাশার ব্যাগে নেশা জাতীয় দ্রব্য পাওয়া যায়। আসলে সে মডার্ন হতে গিয়ে বোকামি করে ফেলে। এমন সময় পুলিশ বিপাশাকে আটকে দেয় আর বিপাশার বন্ধু বান্ধবীরা বিপাশাকে ছিছি করতে শুরু করে।
বিপাশা, তোর কোনো আইডিয়া নেই? তুই প্লেনে নেশা জাতীয় দ্রব্য নিয়ে ওঠার চেষ্টা করেছিস, তোর জন্য তো আমরা কেস খেয়ে গেলাম। এবার কি হবে? পুলিশ তো আমাদের সবাইকে ধরে নিয়ে চলে যাবে। আমরা তো ভাবতেও পারছি না যে তুই এরকম মেয়ে হয়ে যাবি। তোর ব্যাগে কিনা নেশা করার জিনিসপত্র, ছি ছি ছি।
এই শুনে বিপাশা খুবই ভয় পেয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্টের পুলিশ তাদের সবাইকে ধরে থানায় নিয়ে যায়। আর তারা প্রত্যেকে যখন নিজের নিজের বাড়িতে ফোন করে সেই ঘটনা জানায়, তখন বিপাশার বাড়িতেও ফোন করা হয়। কি, তুমি ব্যাগে করে ড্রাগ নিয়ে গেছো? কোথায়? তুমি তো আমাকে এই ব্যাপারে কিছু বলনি। না না, আমি তোমাকে এই ব্যাপারে কি হেল্প করব? তারপর তোমার জন্য আমি কেস খাই নাকি? আর তুমি কিন্তু আমাকে ফোন করো না, তুমি বরং তোমার মাকে ফোন করো। আমি তোমাকে কিন্তু এসব কাজ করতে বলিনি, তাই তুমি আমাকে ফাঁসাবে না প্লিজ। এই বলে রীতা ননদের মুখের ওপর ফোন কেটে দেয়। এমন সময় বিপাশা ভাবতেও পারে না যে তার বৌদি তার সঙ্গে শেষ পর্যন্ত এরকম করতে পারে। তাই বিপাশা কাঁদতে কাঁদতে তার মাকে ফোন করে সব ঘটনা জানায়। তখনই কমলা দেবী কাঁদতে কাঁদতে এয়ারপোর্টে আসে আর পুলিশ অফিসারকে টাকা দিয়ে বিপাশাকে ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসে। আমি ভাবতে পারিনি বৌদি, তুমি শেষ পর্যন্ত আমার হাত ছেড়ে দেবে। আমি মানছি তুমি আমাকে ব্যাগে করে নেশা করার জিনিস নিয়ে ট্রাভেল করতে বলনি, কিন্তু এরকম ভাবে নেশা করা, বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল লাইফ লিড করা তুমি আমাকে শিখিয়েছো। আমি যদি মায়ের কথা শুনতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। বিপাশার কথা শুনে রীতা একেবারে চুপ করে থাকে, কারণ সত্যি এত উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করা উচিত নয়। সেদিনের পর থেকে বিপাশা আর কখনো তার বৌদির কথা শুনে চলে না। সে ধীরে ধীরে আবার আগের মতোই সংস্কারী হয়ে ওঠে। এমনকি সময়ের সঙ্গে সঙ্গে রীতাও নিজেকে পরিবর্তিত করে ফেলে।
অনামিকা আর চয়নের বিয়ে হয়েছে প্রায় 3 মাস হতে চলল, কিন্তু এই 3 মাসে চয়ন একবারও তার শ্বশুর বাড়িতে যায়নি। অনামিকা জোর করলেও অনামিকাকে তার বাবার বাড়িতে একদিনের জন্য সে যেতে দেয়নি। 3 মাসে এই প্রথমবার চয়ন তার শ্বশুর বাড়িতে যেতে রাজি হয়েছে। অনামিকাদের বাড়িতে আসার আগে চয়ন অনামিকার বাবা মায়ের জন্য নানান রকমের ফল, মিষ্টি এবং আরও অন্যান্য জিনিসপত্র কেনে। সমস্ত কেনাকাটি করে কিছুক্ষণের মধ্যেই তারা অনামিকাদের বাড়িতে চলে আসে। কেমন আছো বাবা? শরীর ঠিক আছে তো? এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো? অসুবিধা হলে আমাকে এক্ষুনি জানাও কিন্তু।
না মা, আমার কোনো অসুবিধা হয়নি, আমরা সবাই ভালো আছি। আপনারা বলুন, আপনারা কেমন আছেন? আর এই ফল মিষ্টিগুলো আমি আপনাদের জন্যই এনেছি।
বাহ, শরীর যখন সুস্থই আছে তখন তাড়াতাড়ি এই জামা কাপড়টা ছেড়ে তৈরি হয়ে নাও, কাজে লাগতে হবে। এমনিতেই তোমরা আসতে অনেক দেরি করে ফেলেছো। চলো চলো, আর দেরি করে কোনো লাভ নেই। কি হলোটা কি, এখনো দাঁড়িয়ে আছো কেন?
আমি কি করব, কোথায় যাব কিছুই তো বুঝতে পারছি না। আপনি সব কি বলছেন? অনামিকা, দেখো তো তোমার মা কি বলছে, ওনার মাথাটা বোধহয় খারাপ হয়ে গেছে।
তুমি কাকে পাগল বললে? আমার মাকে? এটা তোমার বাড়ি নয় বুঝলে, এখানে যখন তখন যাকে খুশি অপমান করা যায় না। চুপচাপ মা যেটা বলছে সেটা করো। ভালো করেই তুমি জানো আমার পিসির ছেলে আমাদের এলাকার থানার বড়বাবু। আমি যদি ওর কাছে একবার তোমার নামে নালিশ করি তাহলে তোমার কি হবে তুমি ভাবতেও পারছো না।
নালিশ কেন করবে? কি করলাম আমি? ধুর বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার বাড়িতে তো তুমি সবসময় ভয়ে ভয়ে থাকো, আজ নিজের বাড়িতে পা রাখতেই আমাকে পুলিশের ভয় দেখাচ্ছ। বাড়ি ফেরো একবার, তারপর মজা বুঝতে পারবে।
চয়নের কথা শুনে পারুল দেবী একটা লাঠি নিয়ে আসে। সেটা দেখে চয়ন খুবই ভয় পেয়ে যায়। আমার বাড়িতে আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়েকে তুমি ভয় দেখাচ্ছ? চুপচাপ জামা কাপড় ছেড়ে কাজে লেগে পড়ো, এমনিতেই অনেক দেরি হয়ে এসেছে। আমাদের সকালে চা খাওয়া হয়নি। প্রথমে চা করবে, তারপর আমাদের চাগুলো পরিবেশন করে লুচি আর সাদা আলুর তরকারি বানাবে। এক্ষুনি কাজ শুরু করো, না হলে এই লাঠির বাড়ি একটাও মাটিতে পড়বে না। চয়ন যাতে এই সমস্ত খবর ফোন করে কাউকে জানাতে না পারে তাই পারুল দেবী চয়নের কাছ থেকে তার ফোনটা নিয়ে নিজের কাছে রেখে দেয়। চয়ন প্রচন্ড ভয় পেয়ে গিয়ে একের পর এক কাজ করতে থাকে। প্রথমে চা বানায়, তারপর লুচি তরকারিও বানায়। সমস্ত কিছু বানিয়ে সে যখন একটু বিশ্রাম করতে যাবে তখন হঠাৎই সে তার শ্বশুর মশাইয়ের গলার আওয়াজ পায়।
জামাই, ও জামাই, কোথায় মরে গেলে? এদিকে এসো। কি হলো, আর কতক্ষণ ডাকবো? তাড়াতাড়ি এদিকে এসো।
হ্যাঁ বাবা, আপনি আমায় ডাকছিলেন? বলুন বলুন, কি হয়েছে? এসে থেকে এতগুলো কাজ করে একটু হাঁপিয়ে গিয়েছিলাম আর কি, সেই জন্যই একটু বিশ্রাম নিচ্ছিলাম। হ্যাঁ, বলুন।
চয়ন মনোজবাবুর ঘরে আসতেই মনোজবাবু তার গায়ে এক গ্লাস জল ছুঁড়ে মারে। চয়ন একেবারে ঘাবড়ে যায়। সে বুঝে উঠতে পারে না মনোজবাবু তার সঙ্গে এমন ব্যবহার কেন করলো।
তুমি জানতে না তোমাকে এতক্ষণ ধরে ডেকে ডেকে আমার গলা শুকিয়ে যাবে, তাও কেন তুমি এক গ্লাস জল সাথে করে নিয়ে এলে না? এই সব কিছু কি তোমায় শিখিয়ে দিতে হবে? তোমার বাবা মা কিছুই শেখায়নি? এরকম একজন মূর্খ ছেলেকে যে কিভাবে আমার মেয়ের গলায় ঝুলিয়ে দিতে পারলেন ওনারা। দাঁড়াও, আমার বোনের ছেলেকে ফোন করতেই হবে।
জল তো আপনার কাছেই ছিল, সেই জলটাই তো আপনি আমার গায়ে ছুঁড়ে দিলেন। গলা যখন শুকিয়ে গিয়েছিল তখন ওই জলটাই তো খেয়ে নিতে পারতেন। যাক, এখন বলুন আমাকে ডাকলেন কেন?
যত বড় মুখ নয় তত বড় কথা। তোমাকে কৈফিয়ত দেবো আমি কেন তোমার গায়ে জলটা ফেলেছি? ওই জলটা অনেকক্ষণ ধরে এখানে পড়েছিল, ফেলার মতো একটা যোগ্য ডাস্টবিন পাচ্ছিলাম না, তাই তোমাকে ডাকলাম।
আপনারা আমার সাথে এমন কেন করছেন বাবা? আমি কি ক্ষতি করেছি আপনাদের? বিয়ের পর আজ প্রথমবার আমি আপনাদের বাড়িতে এলাম, আর আপনারা আমার সাথে এমন ব্যবহার করছেন।
নাকে কান্না কেঁদো না তো, অসহ্য একেবারে। যাও চুপচাপ গিয়ে দুপুরে রান্না বসিয়ে দাও। আমাদের বাড়িতে আরো দু চারজন অতিথি আসবে, আর সাথে আমার থানার বড়বাবু মানে আমার বোনের ছেলেও আসবে। কারোর আপ্যায়নে যেন কোনো রকমের ত্রুটি না থাকে। রান্না বান্না যেন হোটেল রেস্টুরেন্টের থেকেও সুন্দর হয়। আর কোনো রান্না যদি খারাপ হয়েছে তাহলে তুমি ভাবতেও পারছো না তোমার সাথে কি হতে চলেছে।
এই বলে মনোজবাবু চয়নকে সেখান থেকে পাঠিয়ে দেয়। চয়ন নিজের মতো রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে। 3 মাস আগের কথা, যখন চয়ন আর অনামিকার বিয়ে হয়। অনামিকা পারুল দেবী আর মনোজবাবুর একমাত্র মেয়ে ছিল। তারা অত্যন্ত যত্ন সহকারে অনামিকাকে মানুষ করে। অনামিকা বিবাহ উপযোগী হয়ে গেলে তারা যোগ্য পাত্র দেখে অনামিকার বিয়ে দেয়। কিন্তু বিয়ের প্রথম দিন থেকেই অনামিকার জীবনে দুঃখ নেমে আসে। অনামিকার শ্বশুরবাড়ির লোকজন তাকে কখনোই নিজের মেয়ে বলে ভাবতে পারে না। তারা তাকে বিনা পয়সার কাজের লোক ছাড়া কিছুই ভাবত না। অনামিকা বিয়ে করে সবেমাত্র শ্বশুরবাড়িতে এসে নিজের ঘরে বসে বিশ্রাম করছে, এমন সময় তার শাশুড়ি মা সেখানে চলে আসে।
কি হলোটা কি বৌমা, এই বাড়িতে এসে তো 1.5 ঘন্টা হতে চললো, এখনো তোমার বিশ্রাম নেওয়া শেষ হলো না? চলো চলো ওঠো, এক্ষুনি ওঠো, উঠে সবার জন্য চা জলখাবার বানাও। চা জলখাবার পরিবেশন করে দিয়ে রাতের খাবারটাও বসাতে হবে।
এই দুদিন যাবৎ আমার অনেক কষ্ট হয়েছে মা। আজকের দিনটা আমি একটু বিশ্রাম করি, কাল সকাল থেকে আমি সব কাজ করে দেব, আমি কথা দিচ্ছি।
তাহলে আজকের রান্নাগুলো কে করবে? তোমার বাপের বাড়ি থেকে কি তোমার সঙ্গে চাকর বাকর পাঠিয়েছে? তা তো পাঠায়নি। তাহলে তোমার কাজ তোমাকেই করতে হবে। চুপচাপ নিজের কাজ করে যাও।
কিন্তু মা, আমি।
তুমি এত মুখে মুখে তর্ক করো আমি তো জানতাম না। আমার মা নিজে তোমার ঘরে এসে তোমাকে কাজ করার জন্য অনুরোধ করেছে, আর তুমি সমানে মাকে না করে যাচ্ছ। আমি আর কোনো রকমের কথা শুনতে চাই না। এক্ষুনি গিয়ে রান্না বসাও, তা নাহলে আমি কালই তোমাকে তোমার বাবার বাড়িতে ফেরত দিয়ে আসবো বলে দিলাম।
এই কথা শুনে অনামিকা আর কাউকেই কিছু বলে না। সে চুপচাপ নিজের মতো তৈরি হয়ে যায়। সে ক্লান্ত শরীর নিয়ে বাড়ির সকলের জন্য চা জলখাবার বানায়। আরও যে সমস্ত কাজ বাকি ছিল কুসুম দেবী সেগুলো অনামিকাকে দিয়ে করিয়ে নেয়। অনামিকা অতিরিক্ত ক্লান্ত হয়ে গেলেও তারা তাকে বিশ্রাম করতে দেয় না। চয়নের কাছে কিছু বললে সে উল্টে অনামিকার উপরই রাগ দেখায়। এইভাবেই অনেকগুলো দিন কাটে। কাজ করতে করতে অনামিকা এতটাই ক্লান্ত হয়ে যায় যে তার বাড়ির লোকেদের সাথে কথা বলারও সময় পায় না। একদিন হাতের কাজ কিছুটা গুছিয়ে নিয়ে অনামিকা তার মাকে ফোন করে।
কি হলো, তুই ফ্যাস ফ্যাস করে কাঁদছিস কেন? এই সবে 2 মাস হলো তোর বিয়ে হয়েছে, এরই মধ্যে এমন কি হয়ে গেল যে তুই এরকম ভাবে কাঁদছিস? মা বাবার কথা মনে পড়ছে নাকি অন্য কিছু হয়েছে রে মা?
আমি এখানে আর থাকতে পারবো না মা, এরা আমাকে সারাদিন কাজ করিয়ে করিয়ে পাগল করে দিচ্ছে। আমি আমার 25 বছরের জীবনে যত কাজ করিনি, এরা 2 মাসে আমাকে দিয়ে তার থেকে বেশি কাজ করিয়েছে। এত কাজের চাপে আমি তোমাকে কোনোদিনও ফোন করতে পারিনি। নতুন বউকে দিয়ে এত কাজ করাচ্ছে, চয়ন কিছু বলছে না নাকি ও সবকিছুকে প্রশ্রয় দিচ্ছে? সবকিছু আমাকে খুলে বল এক্ষুনি, সেই বুঝে আমি তোর বাবাকে নিয়ে তোর শ্বশুর বাড়িতে যাব।
না মা, আসলে চয়ন তো। অনামিকার কথা শেষ হতে পারে না, তার আগেই কুসুম দেবী তার কান থেকে ফোনটা নিয়ে নেয়। হঠাৎ করে ফোনের কথা বন্ধ হয়ে যাওয়ায় পারুল দেবীও বুঝতে পারে যে অনামিকার সঙ্গে কিছু একটা ঘটেছে। এই নিয়ে পারুল দেবী খুবই চিন্তায় পড়ে।
আমার বাড়িতে দাঁড়িয়ে আমার ছেলের নামে নিন্দা করছো? এত বড় সাহস! কোনো কাজ বাজ তো করতে পারো না। কোনো রান্নায় নুন বেশি, আবার কোনোটাতে তেল কম। কেন পারো না এখন বুঝতে পারছি। সারাদিন ফোনের মধ্যে লেগে থাকলে রান্না কিভাবে করবে?
কিন্তু আমি তো সব কাজ করেই মায়ের সাথে একটু কথা বলছিলাম। আপনি রান্নাঘরে গিয়ে দেখুন, আমার ফোনটা একটু প্লিজ দেবেন? মায়ের সাথে একটু কথা বলেই রেখে দেব।
ফোনটা এবার আমার কাছেই থাকবে, যতক্ষণ না কাজ শেষ হচ্ছে ততক্ষণ তুমি ফোন পাবে না। একেবারে খাওয়া দাওয়া শেষ করে টেবিল মুছে সবাই যখন শুতে চলে যাবে তখন আমার থেকে এসে ফোনটা নিয়ে যাবে।
এই বলে কুসুম দেবী সেখান থেকে চলে যায়। পারুল দেবী ফোনের ওপার থেকে কুসুম দেবীর সমস্ত কথা শুনতে পায়। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। পারুল দেবী আর মনোজবাবু দুজনেই অনামিকার সঙ্গে দেখা করতে তার শ্বশুর বাড়িতে আসে। তারা অনামিকার শ্বশুরবাড়ির লোকেদের জন্য নানান রকমের উপহার এবং ফল মিষ্টি ইত্যাদি নিয়ে আসে। পারুল দেবী অনামিকার ঘরে গিয়ে তাকে লুকিয়ে একটা মোবাইল ফোন দেয়।
এই ফোনটা তোর কাছে রাখ, লুকিয়ে রাখবি, তোর শ্বশুরবাড়ির কারোর চোখে যেন না পড়ে। এটা তোকে দিলাম একটাই কারণে, যাতে কোনো রকম বিপদে পড়লে তুই আমাদের জানাতে পারিস। আর মাঝে মাঝে এই ফোনটা থেকেও আমাদের সাথে কথা বলবি, তাহলে আমরা বুঝতে পারবো তুই ঠিক আছিস কিনা। বাকি তোর শ্বশুরবাড়ির লোককে জব্দ করার উপায় আমরা ভালো করেই জানি।
তুমি কাকে জব্দ করবে মা? আমার নিজের স্বামী তো আমার পাশে নেই। ওর মা যা বলে ও তাই করে। আগের দিন আমার শাশুড়ি মা নিজের ঘরের সমস্ত নোংরা আবর্জনা আমার ঘরে ফেলে রেখে গেছে। আমি কারণ জিজ্ঞাসা করে আমাকে বলে যে আমার মতো অমানুষরা নাকি এরকম নোংরার মধ্যেই থাকতে ভালোবাসে, তাই উনি আমার ঘরটা নোংরা করে দিয়েছে। এমন ছেলে মানুষই কেন করে আমি কিচ্ছু বুঝি না।
তুই তোর মাকে বিশ্বাস করিস তো? আমার কথা শুনে একবার তোর বরকে নিয়ে আমাদের বাড়িতে আয়, তারপর আমি আমাদের জামাইকে দেখাবো জামাই আদর কাকে বলে।
পারবে না মা, তুমি ওকে বোঝাতে পারবে না। ওর মতো মানুষ আমি দুটো দেখিনি। ওর নিজের মা দিনের পর দিন আমার সাথে কিরকম ব্যবহার করে ওর কি চোখে পড়ে না বলো? আমি ওকে কতবার বলি যে আমাকে একটু বাবার বাড়িতে নিয়ে চলো, ও আমার কোনো কথাই শোনে না।
শোনে না যখন শোনাতে হবে, আমাদের বাড়িতে ওকে নিয়ে আসতেই হবে। বিয়ের পর থেকে একবারও তো আমাদের বাড়িতে আসেনি। আমাদের বাড়িতে না আসলে কিভাবে বাড়ির বউ জামাইদের আদর করতে হয় ওকে বোঝাবো কি করে?
ঠিক আছে, এখন এসব বাদ দাও। যদি কেউ ঘরে এসে আমার হাতে নতুন ফোনটা দেখে ফেলে তাহলে এটাও নিয়ে নেবে। আমি চেষ্টা করছি চয়নকে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার। এখন চলো আমরা সবাই বসার ঘরে যাই।
এই বলে তারা মা মেয়ে দুজনেই সেখান থেকে চলে যায়। পারুল দেবী আর মনোজবাবু বেশ কিছুক্ষণ অনামিকার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে কথা বলে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। বেশ কয়েকদিন ধরে অনামিকা জোর করায় চয়ন অনামিকাকে তার বাবার বাড়িতে নিয়ে যেতে রাজি হয়। সেখানে যাওয়ার পরে পারুল দেবী আর মনোজবাবু চয়নের সাথে ঠিক সেই ব্যবহারগুলোই করে যে ব্যবহারগুলো চয়নের মা অনামিকার সাথে করেছিল। চয়ন সারাদিন ধরে রান্নাবান্না আর ঘরের কাজ করে প্রচন্ড হাঁপিয়ে ওঠে।
আমি সত্যিই বুঝতে পারছি না আপনারা আমার সাথে কেন এমন করছেন। আমি যাই করে থাকি তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমি আর কাজ করতে পারছি না। আমি আমার এই 25 বছরের জীবনে কোনোদিন এত কাজ করিনি যত কাজ আপনারা আমাকে দিয়ে করিয়ে নিলেন। আমার সাথে এরকম ব্যবহার করার কারণটা যদি একটু বলতেন খুব খুশি হতাম।
তুমি এখনো কারণ জানতে চাইছো চয়ন? আমার বাবা মা আমাকে কতটা যত্ন করে মানুষ করেছে তুমি জানতে না? তারপরেও দিনের পর দিন তোমার মা আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে আর তুমি কোনো প্রতিবাদ করনি। তুমি যেই কাজ করে এতদিনে হাঁপিয়ে গেলে সেই কাজ আমাকে প্রত্যেক দিন করতে হয়েছে।
আমি বুঝতে পেরেছি অনামিকা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি ছোট থেকেই মায়ের কোনো কথার অবাধ্য হয়নি আর মাকে কোনো কিছুতেও বারণ করতে শিখিনি, তাই এইসব ব্যাপারে আমি কোনোদিনও মাথা ঘামাইনি। তবে এবার আমি মাকে বলবো, আপনারা সবাই প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
তুমিও আমাদের ক্ষমা করে দাও বাবা, আমরা ইচ্ছা করে তোমার সাথে এরকম ব্যবহার করিনি। তোমাকে এত কষ্ট দিয়ে আমাদেরও খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এরকমটা না করলে তুমি আমাদের মেয়ের কষ্টটা কখনোই বুঝতে পারতে না।
এভাবেই তারা সবাই মিলে চয়নকে নানান রকম ভাবে বোঝাতে থাকে এবং তার কাছে ক্ষমা চায়। চয়ন বাড়ি ফিরে গিয়ে তার মাকে সমস্ত কিছু বুঝিয়ে বলে। চয়নের বুঝিয়ে বলার পর কুসুম দেবীরও একটু হলেও মনের পরিবর্তন ঘটে। সে এখন আর অনামিকার সঙ্গে খারাপ ব্যবহার করে না। অনামিকাও কুসুম দেবীকে আগের থেকে বেশি যত্ন করে। ধীরে ধীরে কুসুম দেবী অনামিকাকে একদম নিজের মেয়ের মতো করে আগলে রাখা শুরু করে। এভাবেই তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।